যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা আছে, মনে করেন ভুলে এখানে হাত দিয়ে ফেলছে, হালকা শর্ট করছে, তাদের জন্য এটা হতে পারে একমাত্র সমাধান। এটা আপনি চাইলে এভাবে বসাই দিয়ে ইউজ করতে পারেন, অথবা ওয়ালের সাথে কোনো কিছুর সাথে এভাবে ঝোলাই দিয়ে ইউজ করতে পারেন। ইদানিং মশার উপদ্রব যথেষ্ট পরিমাণ বেড়ে গেছে। যখন আপনারা ইফতারি খেতে বসেন, সেহরি খেতে বসেন, তখন বিভিন্ন ধরনের পোকামাকড়, মশা মাছির আক্রমণের শিকার হতে হয়। এই জন্য আমরা আমাদের কাস্টমারের, আমার ভিউয়ার্সদের কথা চিন্তা রেখে আমরা কিছু অটোমেটিক অরিজিনাল নির্ভেজাল কিছু মশার ব্যাটের সন্ধান দেওয়ার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে উপস্থিত হওয়া। যে ভিডিওটাতে থাকছে তিনটা কোয়ালিটির ইউনিক ইউনিক প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোর সম্পর্কে আজকে আমি বিস্তারিত সন্ধান দেব। এই যে দেখেন, এখানে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে weidasi brand WD959 model. Original যে ব্যাটটা হবে এটা হচ্ছে 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির ব্যাট হবে। এটাতে ইউবি লেখাটা উল্লেখ থাকবে, মসকিটো ইউভি লিয়ার ল্যাম্প থাকবে, এটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এটা চার্জিং টাইম হচ্ছে 2 থেকে 4 ঘন্টা, এটা ডিউরেশন টাইম 12 থেকে 15 ঘন্টা। যেহেতু এটাতে বাজারে সেরা লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, সেই কারণে 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়ার কারণে আপনি 12 থেকে 15 ঘন্টা ব্যাকআপ পাবেন। কিন্তু সচরাচর যে ব্যাটটা বাজারে পাবেন ওটাতে আপনি ব্যাটারি পাবেন 1200 এমএএইচ। এটা মেড থাকবে চাইনা। এটা আপনার ডিটেলস কতক্ষণ চলবে, কতক্ষণ চার্জ দিবেন ওটা উল্লেখ থাকবে না। অরিজিনাল প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে মুসাফির ইলেকট্রনিক্সকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সব সময় এ ধরনের অরিজিনাল প্রোডাক্ট মুসাফির ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে দিতে পারবে ইনশাআল্লাহ। সেকেন্ড যে প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলাপ করব সেটা আরেকটা ইউনিক প্রোডাক্ট, YG328 মডেলের প্রোডাক্ট। বন্ধুরা, এখানে যে প্রোডাক্টগুলো তিনটা মডেলের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তিনটা কিন্তু Indian product, original Indian product. Chinese product থেকে ইন্ডিয়ান গুলো একটু কোয়ালিটি বেটার হয়। তবে এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, এটা আরো ইউনিক একটা প্রোডাক্ট। এটাতে পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি বা 10 থেকে 12 ঘন্টা অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন। তবে ওই যে প্রথমে যে উদাসী ব্যাটটা বলছিলাম ওটার তুলনায় এটা আরেকটু আপডেট আনছে কোম্পানি। আপডেট কিভাবে আনছে এটা যদি আপনি আপনাদেরকে শুট করে দেখাই তাহলে এটা আপনারা বুঝতে পারবেন এই যে কি পরিমাণ শুটেড হচ্ছে। আর তাছাড়া এটা চার্জিংটা ইউজ করছে সিটেক, সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, এই ধরনের একটা ইউনিক একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। আপনারা চাইলে দুই সিস্টেমে এটা চার্জ করতে পারেন। আপনি সরাসরি বডিতে চার্জিং পোর্ট লাগিয়ে চার্জ দিতে পারেন, অথবা চাইলে এটার সাথে স্ট্যান্ড, যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডের সাথে এটা আপনার চার্জিং পোর্টটা দিয়ে আপনি চার্জ দিতে পারেন। এই যে এখানে টাইপ সি পোর্ট আছে, এই পোর্টটা দিয়ে আপনারা চাইলে এটা চার্জ করে নিতে পারেন। দুই সিস্টেমে চার্জ দেওয়ার কারণে এই ব্যাটটা কিন্তু চাহিদার তুঙ্গে একদম। আর এটা কোয়ালিটিও উন্নত মানের হওয়ার কারণে এটা যে কেউ সহজে ইউজ করতে পারে, যে কেউ সহজে বহন করতে পারে। এখন সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে আপনাদেরকে কথা বলবো সেটা আরেকটু ইউনিক একদম প্রোডাক্ট। যে প্রোডাক্টটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে YG 329 model D model. এটাতে যেহেতু 3000 ভোল্টেজের আউটপুট দিয়েছি, যার কারণে মশা লাগার সাথে সাথে শুট হয়ে পড়ে যাবে। এটা আরো ইউনিক প্রোডাক্ট। এই যে এই ব্যাটটা দেখতে পাচ্ছেন, এটা আপনি চাইলে আপনি ফোল্ড করে ইউজ করা যায়, এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। আপনি চাইলে এইভাবে বসায় রাখতে পারবেন। এই যে সামনে আমি ফোল্ড করে বসায় রাখছি এইভাবে, আপনারা এইভাবে চাইলেও ইউজ করতে পারেন অটোমেটিক, ম্যানুয়ালি। আর যদি চান আপনি নর্মালি ইউজ করবেন, সেক্ষেত্রে নর্মালি ইউজ করা যায়। নর্মালি ইউজ করলে আপনি সুইচটা মাঝামাঝি দিয়ে যখন আপনি এটা প্রেস করে ধরে রাখবেন, সেক্ষেত্রে এটা খুব ভালো একটা শুট করে আপনাকে দ্রুত সময়ের মধ্যে মশাগুলো নিদান করবে। যদি আপনি অটোমেটিক হিসাবে ইউজ করেন তাহলে সুইচটা আরেকটু উপরে দিয়ে দিলে সেক্ষেত্রে এটা খুব ভালো একটা শুট করে করে মশাগুলো মেরে ফেলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে ডিসপ্লে আছে, যে ডিসপ্লের সাহায্যে আপনি চার্জ কত পার্সেন্ট আছে, কতটুকু চার্জ সময় আপনি ব্যাকআপ পাবেন, এটা ডিসপ্লেতে শো করবে। যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা আছে, মনে করেন ভুলে এখানে হাত দিয়ে ফেলছে, হালকা শর্ট করছে, তাদের জন্য এটা হতে পারে একমাত্র সমাধান। এটা আপনি চাইলে এভাবে বসাই দিয়ে ইউজ করতে পারেন, অথবা ওয়ালের সাথে কোনো কিছুর সাথে এভাবে ঝুলাই দিয়ে ইউজ করতে পারেন। আপনি যখন ঘুমাই যাবেন, এটা ওয়াল হ্যাঙ্গিং এর সাথে এটা এভাবে ঝুলাই দিয়ে আপনি ঘুমাই যাবেন, অটোমেটিকলি মশাগুলো এখানে এসে শুট হয়ে হয়ে পড়ে যাবে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এখন যদি দাম হিসেবে আপনাদেরকে ধারণা দিই, একদম রমজান মাসের অফারে আপনাদেরকে, যেহেতু রমজান সিয়াম সাধনার মাস, এই মাসে আপনাদেরকে বিশেষ অফারে এই প্রোডাক্টগুলো দিয়ে দেব। তবে বন্ধুরা, স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ দেব, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন। যদি স্টক শেষ হয়ে যায় তখন আপনারা চাইলেও আমরা এই প্রোডাক্টটা দিতে পারবো না। দাম হিসাবে যদি বলি, এই যে এটা হচ্ছে WD959 2000 মিলি এমএএইচ এর মেড ইন ইন্ডিয়ান যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ দিতে পারবো। যারা কোয়ান্টিটি নেবেন তাদেরকেও দিতে পারবো, যারা এক পিস নেবেন তাদেরকেও আমরা কোয়ান্টিটি কার্টুন রেডি দিয়ে দেবো। দাম হিসেবে যদি বলি, এটার দাম মাত্র 650 টাকা। পাশাপাশি যে ব্যাটটা আছে YG 328 মডেলের ডুয়েল চার্জিং সিস্টেম, এই প্রোডাক্টও আমরা দিচ্ছি মাত্র 750 টাকা দিয়ে, 650 টাকা, 750 টাকা। এবং যে প্রোডাক্টটা আমরা বলছিলাম আপনাকে এই যে ফোল্ড করে বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন, এই প্রোডাক্টটার দাম 850 টাকা। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচটা আগে অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাইলে আমরা আপনাদের নির্দিষ্ট স্থানে এই প্রোডাক্টগুলা ইনশাআল্লাহ পৌঁছাই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে যারা আরো রিচার্জেবল ফ্যান কিনতে চান তাদের জন্য আমাদের কাছে হরেক রকমের বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেলের রিচার্জেবল ফ্যান আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যার যে প্রোডাক্টটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।